সিবিআই এর নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট, যেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে উল্লেখ, কিন্তু কে এই অভিষেক, কোনো পরিচয়, কোনো কিছু উল্লেখ করা হয়নি। যদিও ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্ট করতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঢোকানো হয়েছে, কিন্তু ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এখানে প্রশ্ন উঠছে।
যদি তিনি বদার্ড হবেনই না, যদি এই জনৈক অভিষেক কথাটা ভাই যেটা আপনি প্রশ্নটা করলেন, সেটা যদি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেনই না, তাহলে তার লয়ার কেন এসে বিবৃতি দেবেন, প্রেস বিবৃতি? তার কারণ তার মধ্যে ভয় ধরেছে, তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ভয় আছে। তিনি বুঝতে পারছেন যে আজকে যে ঘটনাগুলো, মানে আজকে যে সিবিআই এর যে চার্জশিটটা এসছে সেটার সঙ্গে তিনি কানেক্টেড। সিবিআই একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, সে যখন একটা চার্জশিট ড্র করছে, ভয়ের তো কিছু নেই সেক্ষেত্রে। আমরা ডেফিনেটলি সেই ক্ষেত্রে পারি যে একটা ট্রায়াল প্রসিডিওরে হেল্প করতে, কেন নন? উনি তো আইনের ঊর্ধ্বে নন, কোনো কেউই তো আমরা আইনের ঊর্ধ্বে নই। Everybody is equal before the eye of law. তাহলে কেন সেটা মেনটেন হবে না? মেনটেন তো করা উচিত। কেন জুডিশিয়াল স্যাংটিটি নিয়ে প্রশ্ন তুলবে? কেন জুডিশিয়ারি যেখানে কাজ করছে সেখানে ইন্টারফেয়ারেন্স করা হবে? অবশ্যই মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উচিত সাহায্য করা তদন্তে, এবং যে ট্রায়াল যেটা আমাদের চলছে সেই ট্রায়াল প্রসেসের মাধ্যমে অবশ্যই ডেফিনেটলি এটা উঠে চলে আসবে যে কালীঘাটের কাকুর সঙ্গে তার যে কথোপকথন পাওয়া যাচ্ছে, যে 15 কোটি টাকার যে ব্যাপারটা, যে 15 কোটি টাকা একাচ্ছা না হলে আমি কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, এবং 5-6 লাখ টাকা করে টাকা অলরেডি দিয়ে নিয়েছেন, পার পার্সন নাকি দিয়ে দিয়েছেন, আর দিতে পারবেন না, কালীঘাটের কাকু এই কথাটা বলছেন। তারপরেও তিনি বলছেন যে না, 15 কোটি টাকা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যদি না হয় আমি কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, আমাকে কিন্তু অ্যারেস্ট করিয়ে দিতে হবে, আমি অ্যারেস্ট করিয়ে দেবো। এই যে থ্রেট, হুমকি, মানে যেটা সিবিআই এর চার্জশিটে বারবার করে উঠে আসছে, সেই সিবিআই এর যে চার্জশিটটা, সেটা তাহলে ওনাকে চ্যালেঞ্জ করতে গেলে ওনাকে প্রপার জুডিশিয়াল ফোরামে গিয়ে করতে হবে। উনি তো সেটা একটা সভায় বসে তো উনি প্রেস বিবৃতি দিয়ে তার লয়ারকে দিয়ে মানুষকে, কারণ এখানে মানুষের টাকা তছরূপ হয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। এটা ডেমোক্রেটিক স্টেট। আজকে আমাদের ভারতবর্ষের গণতন্ত্র ডেমোক্রেসির কথা বলে, স্বাধীন ডেমোক্রেসিতে কখনোই এই ধরনের কাজকর্ম কিন্তু চলে না। মানে যে ধরনের দুর্নীতি হয়েছে, যদি সেটা হয়ে থেকেছে যখন, তখন প্রপারলি ইনভেস্টিগেশন হয়েছে, সিবিআই যেখানে করেছে, প্রপার ট্রায়াল প্রসেস মানতেই হবে, ফলো করতেই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বারবার বলতে শোনা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে যদি আমার নামে কোনো অভিযোগ ওঠে তাহলে আমি সরাসরি মানুষের দরবারে গলায় ফাঁসি দিয়ে ঝুলবো, আমি মৃত্যুবরণ করব। তারপরেও এরকম অভিযোগ আসছে, তার বেলাতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া আমরা স্পষ্ট
ফাঁসির সাজা যেটা আপনি বলছেন সেটা হচ্ছে আমাদের 376 অফেন্সের ক্ষেত্রে বা 302 আইপিসি, ভারতীয় দণ্ডবিধির কিছু কিছু পার্টিকুলার সেকশন আছে যেগুলো রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অফেন্সের ক্ষেত্রে ফাঁসির সাজা হয়। এইসব কেসে প্রথমত হচ্ছে ফাঁসির সাজা কতটা হয়, আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি এইসব কেসের ক্ষেত্রে ফাঁসির সাজা প্রথমত হয় না, কারণ আমাকে আইনজীবী হিসেবে আইনেই কথা বলতে হবে আলটিমেটলি, আবেগ দিয়ে তো আমি বলতে পারি।
মৃত্যুবরণ এমনটা চ্যালেঞ্জ
আচ্ছা, তিনি নিজে বলছেন, সেটা কোর্টকে ডিসাইড করতে দিন না। একটা ম্যাটার যখন সাবজুডাইজ আছে তখন সেই কোর্ট সেই আজকে বিচার করে দিক। মানুষের আদালতে উনি যদি মনে করেন নিজে মৃত্যুবরণ করবেন, এটা উনি ভয় থেকেই বলছেন। শুনুন, এখন কোন চোরই কি স্বীকার করে যে সে চুরি করেছে? ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, এই কথাটা সকলেই বলে। চোরের মায়ের বড় গলা, এই প্রভাবটা আমরা কিন্তু সকলেই খুব ভালো করেই জানি। তাহলে আপনি যে ক্ষেত্রে আমাকে মানে বলছেন কথাটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় কেন ট্রায়ালের এত ভয় ভীতি কিসের? না, ওনার ট্রায়াল প্রসিডিওরটার মধ্যে আন্ডারগো করতে এত ভীতি কিসের? ট্রায়ালের প্রসিডিওরটা যদি হয় তো সেখান থেকেই তো ক্লিয়ারলি এটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বেরিয়ে যাবে উনি কতটা কানেক্টেড এবং কতটা কানেক্টেড নয়। সেই ক্ষেত্রে ওনার মানুষের দরবারে গিয়ে উনি কি বিচার চাইবেন? মানুষ কোনোদিনও বিচার করতে পেরেছে? তাহলে আমাদের অভয়ের কেসের ক্ষেত্রে মানুষকে কেন বিচার করতে দেওয়া হয়নি? সকল মানুষই তো চেয়েছিল স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, সকল মানুষই তো চেয়েছিল পুলিশ মন্ত্রীর পদত্যাগ। তাহলে মানুষের বিচার যারা মানেন না, মানুষকে নিয়ে যারা ছেলে খেলা করেন, মানুষের চাকরি, মানুষের টাকা, মানুষের রোজগার, মানুষের শিক্ষা, মানুষের আজকে বিদ্যা বুদ্ধি, মানুষের স্বাস্থ্য, যে স্যালাইনে শুধুমাত্র ভুয়ো মিথ্যা জাল বিষ ঢোকানো ওষুধ, যেখানে প্রসূতি মায়েরা মারা যাচ্ছেন, সেই মানুষের কথা বলছেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেই মানুষের দরবারে উনি ভিক্ষা করতে যাবেন এবং সেই মানুষের দরবারে গিয়ে উনি মৃত্যুবরণ করবেন? যে মানুষকে উনি বছরের পর বছর ধরে ঠকিয়ে এসছেন, যে মানুষের ভোট উনি বছরের পর বছর ধরে লুট করেন, যে মানুষকে ঠকানোর জন্য বাইরে থেকে রোহিঙ্গাদেরকে নিয়ে এসে ফেক আধার কার্ড বা ভোটার কার্ড বানিয়ে দিয়ে সেই ভোটগুলোকে তছরূপ করা হয়, যে হিন্দু মানুষগুলোকে ভোট দিতে যেতে দেওয়াই হয় না, ডায়মন্ড হারবার থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গা আছে যে জায়গাগুলোতে ভোটই দিতে দেওয়া হয় না হিন্দুদের, যাতে করে ভোটগুলো শুধুমাত্র তছরূপ করা হয়, সেই মানুষের দরবারের কথা কি বলছেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়? পাল্টা আমি প্রশ্ন, সেই প্রশ্ন ওনাকে করছি, কোন মানুষের কথা বলছেন? কোন মা মাটি মানুষ যাদেরকে উনি রাস্তায় দাঁড় করিয়েছেন, যাদেরকে উনি মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, যাদের মান সম্মান ইজ্জত ডেমোক্রেসিতে তিনি কিচ্ছু রাখেননি?
দেখুন নেক্সট।
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলছেন যে যখনই ভোট আসে, মানে 2026-এ যেহেতু ভোট আছে, তো সেই কারণেই এই সিবিআইকে লেলিয়ে দেওয়া, চার্জশিট দেওয়া, এই সমস্ত কিছু করা হয়, প্রতিহিংসামূলক আচরণ করা হয়।
মানে বলতে গেলে প্রতিহিংসামূলক আচরণ।
তাহলে কি মাননীয়া বলতে চাইছেন যে সিবিআই যে চার্জশিটটা ড্র করেছেন সেটা পুরোপুরি তিনি মানছেন না? আর যখন মেন কেসটা আজকে আমাদের দিনে দাঁড়িয়ে হলো তখন কেন তাহলে তিনি সেটা নিয়ে ডাইরেক্ট, আমরা জানি 482 কোয়াশিং জুরিসডিকশন, আমরা সকল মানে জানি, সেটাতে তো তিনি যেতেই পারতেন। যদি কাউকে মিথ্যাভাবে ফাঁসানো হয় তো সেই ক্ষেত্রে রিটের জুরিসডিকশন থাকে আমাদের 226, 227 এবং আমাদের অ্যালং উইথ 482, তাহলে সেটা তো উনি তখন করতেই পারতেন। আজকের দিনে এসে দাঁড়িয়ে যখন, তার মানে আমরা এটা বুঝতেই পারছি যে যে সিবিআই কে তোতা পাখি বলা হয় সেই সিবিআই কে মাননীয় সরকার কতটা প্রভাবিত করার চেষ্টা করেছে।
কতটা প্রভাবিত চেষ্টা করেছেন হয়তো চার্জশিট থেকে আটকানোর আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নামটা, যখন সেটা আলটিমেটলি পারেননি, তাই তিনি এখন সেকেন্ড স্ট্র্যাটেজি নিচ্ছেন। এবং সেই খেলাটা আজকে ওনারা আজকে এখানে খেলতে এসেছিলেন যে আমরা 26-এও খেলা হবে, খেলাটা আর একটু জোরদার হবে, এই কথা তো মাননীয়া বলছেন। তাহলে তার কি মানুষের উপর ভরসা নেই? তিনি কোন খেলা হওয়ার কথা বলছেন? ভোট রিগিং ছাপ্পার খেলা? কোন খেলা জোরদার হওয়ার কথা বলছেন? এই যে ভোটগুলো যেগুলো তছরূপ হয়, মানুষকে মেরে খুন ধর্ষণের রাজনীতি, এই ধরনের কথা কি বলছেন মাননীয়া? সেটা তো প্রশ্ন থেকেই যাচ্ছে। কেন ভোটের আগে এগুলো ভোটের গুটি উনি বলছেন? উনি যদি বলেন তাহলে ওয়েট করলেন কেন 2025 সালে সিবিআই চার্জশিট দেওয়া অবধি? যখন কেসটা ফাইল হয়েছিল বারবার তো তলব করছিল সিবিআই ইডি, তখন দেন দেন 482, মানে আমাদের যেটা এফআইআর কোয়াশিং বলে, মানে বাংলায় বললে এটাকে বোঝা যায় যে এফআইআরটাকে বিনষ্ট করা, মানে কোনো মিথ্যা কেস যখন হয়েছে, তাহলে সেটা তো দেন দেন তার করা উচিত ছিল। উনি কি দেখাতে পারবেন? এটা তো matter of record, it is a matter of record. উনি কি ম্যাটার অফ রেকর্ডে শো করতে পারবেন যে মিথ্যা হয়েছে বলে উনি গিয়েছিলেন? কারণ তার নাম জড়িয়ে আছে, তার ভয়, যখন এতটা ভয় তাই জন্যই মানুষের আদালতের দরবার করছেন, যে মানুষকেই আজকে তিনি টিকতে দেননি। তাও আমার এটা ভালো লাগছে ভেবে যে মানুষকেই উনি বাঁচতে দেননি, যে মানুষকেই উনি টিকতে দেননি, সেই মানুষের দরবারেই কিন্তু আজকে ভিক্ষা করতে হচ্ছে। এটাকে কর্মফল বলে, জানেন তো? আমাদের হিন্দু সনাতন ধর্মে এটাকেই আমরা বলি কর্মফল, এটাকেই আমরা বলি পুনর্জন্ম। এ জন্মে পাপ করে গেলে পুনর্জন্ম নিয়ে তোমাকে সেই পাপের স্খলন করতে আসতেই হবে। আবারও প্রমাণিত হলো সনাতন ধর্ম জয় জয়কার। এবং এই যে আমাদের হিন্দু সনাতন ধর্মে আমরা যে কথা বলি, ধর্মের কথা, বিচারের কথা, বিচারের বাণী নিভৃতে কাঁদলেও এই যে অভয়ের কান্না আজকে পর্যন্ত আজকে ভাবাচ্ছে, সেটা থামেনি। মাননীয় আজ অব্দি ডিফেন্ড করে যাচ্ছেন যে আরজি করের কেস নাকি সাজানো কেস, কিছু প্রমাণ করতে পারলেন না, নিজে এভিডেন্স ট্যাম্পার করে, নিজে সমস্ত এভিডেন্স পুলিশ দিয়ে ট্যাম্পার করিয়ে। আরে এভিডেন্স ট্যাম্পার না করলে তো স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তাকে কবে পদত্যাগ করতে হতো? এভিডেন্স ট্যাম্পার না করলে তো পুলিশ মন্ত্রী হিসেবে তাকে কবে পদত্যাগ করতে হতো? তো বোঝাই যাচ্ছে। খুব ভালো লাগছে আমার যে মানুষের দরবারে তাও ওনাদেরকে আসতে হচ্ছে। দেখা যাক ট্রায়াল কি বলে, জুডিশিয়াল স্যাংটিটি মেনটেন করে, জুডিশিয়াল ইন্টিগ্রিটি মেনটেন করে জুডিশিয়ারি ডেফিনেটলি ডিসিশন নেবে, ট্রায়াল প্রসেস চলবে, আইন আইনের মতনই চলবে।
অপর দিক থেকে এই যে বলছেন যে অভয়াকাণ্ড থেকে একটা প্রশ্ন আসছে বারবার রাজ্যে নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, যেখানে বারবার আরজিকরের মতো ঘটনা ঘটে যাওয়ার পরও ধর্ষণ খুন একের পর এক ঘটেই চলেছে। পাশাপাশি এই নতুন করে একটা দেখা গেল ইভেন্ট ম্যানেজমেন্টের একজন মহিলা, তাকে চলন্ত গাড়িতে তার পিছু ধাওয়া করে তাকে ইভটিজিং, বারবার তারপরে 20 কিলোমিটার রাস্তা ধরে তাকে নির্যাতন এবং তারপর দুর্ঘটনায় তার মৃত্যু। যদিও পুলিশ এই পরিবারের অভিযোগ মানতে নারাজ যে ইভটিজিং হয়েছে বলে। পুলিশের এইরকম ভূমিকা কেন?
পুলিশ কবে কোন অভিযোগ মেনেছে? পুলিশ তো 12 মাসে 14 মাসে স্যালারি পায়। পুলিশ আপনার হয়ে কথা বলবে, আমি আমার আপনার টাকা থেকেই কিন্তু পুলিশের স্যালারিটা যায়। মাননীয় তো বলবেন সবই ওনার টাকা, আপনার আমার টাকা কি কোনোদিনও মাননীয়া মানে কি কোনোদিনও স্বীকার করেছেন? মানুষের টাকাকে নিজের টাকা বলে চালিয়ে যে রাজ্যে নারী নিরাপত্তার কথা আপনি বলছেন, আজকে গতকাল কোন আমাদের ভারতীয় জনতা পার্টি যেখানে প্রোটেস্ট মিছিল করছিল, যেখানে ব্যারাকপুরের মোহনপুর, ব্যারাকপুরের একটি জায়গায় যেখানে একজন নারীকে নির্যাতন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের অগ্নিমিত্রা দি সহ আমাদের পার্টির সমস্ত কার্যকর্তারা সেখানে আমরা বিক্ষোভ মিছিল রেখেছি এবং সেখানে প্রোটেস্ট করছেন। তাহলে আপনি বলুন, এখানে যখনই আপনি প্রতিবাদ করবেন তখনই তারা বলবে কিছু হয়নি। এই ইভটিজিং এর ঘটনাটা যদি আমি আজকে বলি, তারা বলছেন যে এই ঘটনাটা কোনো তাদের মধ্যে এমনি রেশারেশির একটা ঘটনা, এটা কোনো ইভটিজিং এর ঘটনা নয়।
এটা পুলিশ বলছে।
পুলিশ তো বলবে, পুলিশ তো সব ক্ষেত্রে এনসিআরবিতে আপনি ডেটা পাঠায় দেখুন না, এতগুলো ধর্ষণের কেস, আমি আপনাকে আমার 10টা মহিলা মক্কেল এনে মুখ ঢেকে ক্যামেরার সামনে, মুখ তো দেখানো যায় না আইন অনুযায়ী, ক্যামেরার সামনে দাঁড় করে দেবো, তাদের সমস্ত কেস এফআরএফ করে দিয়েছে। Final report false, FRT final report not true. এটাই তারা করতে সিদ্ধহস্ত। এনসিআরবিতে ডেটা যে বাংলা খুব সুরক্ষা আছে, কারণ ডেটা পাঠানো নিয়ে কথা। আমাদের মাননীয় চিফ জাস্টিস TS Sivagnanam মহাশয় কিন্তু বলছেন যে আপনারা ভোটারদের নিয়ে কনসার্ন নয়, আপনারা শুধু রাজ্য দখল এবং ভোট নিয়ে কনসার্ন। তাহলে যারা ভোটারদের নিয়ে, নারী নিরাপত্তা নিয়ে কনসার্নই নয়, তারা এনসিআরবিতে ফেক ডেটা পাঠানোর মাস্টার। আপনি এইটুখানি হাইকোর্টের সামান্য গলি দিয়ে যান না, আপনি এক্ষেত্রেও একটা গালাগাল করে মলেস্ট করাবে। আমি তো দেখতে পাচ্ছি নারী নিরাপত্তার কি অবস্থা, প্রতিটা মানুষ জানে। কিন্তু তারা যদি স্বীকার করে, সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদ যদি মেনে নেয় মাননীয়, খুব বিপদ হয়ে যাবে। তো তৃণমূল সরকার এই যে আসার পরে আজকে মেয়েদেরকে মানে আজকে কি অবস্থা করেছে, তাদের ছিচিকার তাদের অবস্থা করেছে, তাদের অবনমন করা, তাদের পলিটিক্যাল যে ওপিনিয়ন, তাদের পলিটিক্যাল যে ভয়েস, তারা যখনই ওঠাচ্ছে তাদেরকে খুন ধর্ষণের থ্রেট। সাবির আলী সরস্বতী পুজো করতে দেবো না, বাংলার মেয়েদের, নারীদের, বোনেদের খুন ধর্ষণ। আজকে ইয়েতে আপনার যেখানে আমাদের নদিয়াতে পর্যন্ত আজকে সরস্বতী পুজো না আমরা হতে দেবো না, খুন ধর্ষণ। সব সময় খুন ধর্ষণ ট্রেন্ড হয়ে গিয়েছে, এটা থ্রেট কালচার। তৃণমূলের কালচারটাই তো আজকে থ্রেট কালচার। সেই থ্রেট কালচার আপনার মনে হয় যে একটা নারীকে যখন সত্যি ইভটিজিং করা হয়েছে, outraging of modesty 354B attract করে অফেন্সটা, সেক্ষেত্রে কখনো তারা বলবে যে জেনুইনলি সেটা হয়েছে? তারা এটাই বলবে রেশারেশি। তারা সবসময় সিদ্ধহস্ত, কিছু হয়নি। তারা যে কোনো কেসই তারা সবসময় ক্লোজ করার জন্যই বসে রয়েছে।
যদি পরবর্তী প্রশ্নে আসবো যে কলকাতা পুরসভায় ঈদের ছুটি যেখানে একদিনের জায়গায় দুদিন বাড়িয়ে বিশ্বকর্মা পুজোর ছুটি পুরো বাতিল করে দেওয়া হলো, এখানে মেয়র নিজে বলছেন যে এটা ভুলবশত হয়েছে এবং কখনো বলছেন যে টাইপিং মিস্টেক, কখনো বলছেন যে আবার উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কর্মী করেছেন তাকে সাসপেন্ড করা হয়েছে, তাকে বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখানে কি পুরোপুরি মেয়রের অজান্তেই ঘটে গেল এমন ঘটনা?
কখনোই না, তো বুঝতেই পারছেন এগুলো নাটক করছেন তৃণমূল সরকার, মিথ্যা কথা, নাটক করা, সেটিং করা সরকার জানেন না। এখন চাপে পড়ে ওটা তুলে নিয়েছে নোটিফিকেশনটা ইচ্ছাকৃতই। এরা তো এটাকে পশ্চিম বাংলাদেশ করে দিয়েছে। এরা পশ্চিমবঙ্গটাকে তো বাংলাদেশ, আর এটা পশ্চিম বাংলাদেশ করে দিয়েছে। আপনাকে তো এটা বুঝতে হবে। দেখুন, আমাদের মহামান্য হাইকোর্টে আজকে শিবরাত্রির জন্য আমরা উপোস করে থাকি, আমাদের একটা সেকশনাল হলিডে পর্যন্ত ডিক্লেয়ার করানো হচ্ছে। ঈদে দেখুন, সবে বাড়িতে দেখুন, সব সেকশনাল হলিডে। মানে একটা পার্টিকুলার জনগোষ্ঠীর জন্য তো ছুটিটা দেবে, সেটাও দেওয়া হচ্ছে না। এটা তো মেয়র ইচ্ছাকৃত একটা পার্টিকুলার জনগোষ্ঠীকে, এটা কি সেকুলারিজম বলে?
হিন্দু কালচারকে নিধন করে হিন্দু ধর্মের যে ভাবাবেগ সেটাকে দিনে দিনে সেন্টিমেন্ট গুলোকে হার্ট করে, আঘাত করে, এটাকে কি সেকুলারিজম বলে? এটাকে কি ধর্মনিরপেক্ষতা মানে কি এটা আমি আমার ধর্ম পালন করতে পারবো না, আমার মাথায় হিজাব পরে আল্লাহু আকবার বলতে হবে, এটা কি ধর্মনিরপেক্ষতা? Is it secularism at all? Secularism মানে তো আজকে আমাদের আর্টিকেল, আমাদের সংবিধানের যে অনুচ্ছেদ মানে 25, 26, 27, 28, এই কথাগুলোই বলে যে যে যার মতন তার ধর্মাচরণ করবে। ধর্মাচরণ করতে বাধা দেওয়া, আমি বলছি যেটা বললেন না যে মেয়রের মদতে বিশ্বকর্মার পুজোর ছুটিটাকে বাতিল, এটা ধর্মাচরণে বাধা দেওয়া, এটা হিন্দুদের সেন্টিমেন্টকে আঘাত করা।
ছুটি বাতিল করা, এখানে টাইপিং মিস্টেক তো হতেই পারে না, কারণ টাইপিং মিস্টেক যদি হয়ে থাকে তাহলে
উনি কি গোটা আপামার হিন্দু সমাজের কাছে কি ক্ষমা চেয়েছেন এটা লিখে?
বিশ্বকর্মা পুজোর দিনেই ছুটি থাকতো, তাহলে সেই ছুটিটা বাতিল বলে কেন লেখা হলো?
যে
টাইপিং মিস্টেক তো হতেই পারে।
উনি কি তার জন্য ক্ষমা চেয়েছেন বিবৃতি দিয়ে, লিখে নোটিফিকেশন বের করে নিজে রিটেন সাইন যে আমি হিন্দু ভাই বোন তথা হিন্দু সমাজের কাছে, সনাতন সমাজের কাছে ক্ষমা প্রার্থী তাদের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করার জন্য? এটা তো লিখেননি। সেটা কিরকম ক্ষমা? মিস্টেক হয়ে গেছে মানে ক্ষমা চাইতে হবে বলে এখন মিস্টেক হয়ে গেছে? বুঝুন তাহলে ব্যাপারটা। এখন তো প্রেস বিবৃতিতে ক্ষমা চাইতে হবে, তো ক্ষমা চাওয়ার জায়গাটা সরিয়ে দেওয়ার থেকে ওনার মান সম্মানটা কিছুটা বেঁচে গেল। উনি যদি এটা বলতে পারেন অ্যাটলিস্ট দাঁড়িয়ে যে এটা ভুল হয়ে গিয়েছে, মিস্টেক, যে করেছে তাকে শাস্তি, তাকে দুদিনের দেখানো। যেমন আমরা জানি পুলিশের নামে অভিযোগ উঠলে 3 মাস ডিসিপ্লিনারি দিয়ে, আপনি দেখুন না এই যে আমাদের ভাইকে মারা হলো, মুসলিম ভাইকে, আবু সিদ্দিকীকে, তারপর কি হলো, সেখান থেকে তাদেরকে বললো, যখন বললো তাদের নামে এফআইআর করা হবে, এফআইআরটা হতে দিল না, 3 মাস 6 মাস সাসপেনশনে পাঠিয়ে দিল, 6 মাস টাকা দেবে না, তারপর অন্য জায়গায় প্রাইস পোস্টিং দিয়ে দেবে। এটাই তো সরকারের মানে চাল। দেখুন যাকে সাসপেন্ড করছে সে নিশ্চয়ই প্রাইস পোস্টিং পাবে ভবিষ্যতে।
অপরদিকে দেখা যাচ্ছে যে যেখানে বামেদের একটি নতুন সম্মেলন সম্প্রতি দেখা যাচ্ছে বামেদের সম্মেলনে যেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা প্রতিকৃতি, যেখানে মার্কসের লেনিন, মার্কস তাদের ছবির পাশাপাশি পরমহংসদেবের যে প্রতিকৃতি, এখানে কি হিন্দু ভোট টানতেই নতুন রণকৌশল সাজাচ্ছে বামেরা?
বাম বাম, হ্যাঁ, কার কার পাশে আরেকবার প্রশ্নটা।
লেনিনের পাশেই দেখা যাচ্ছে বামেদের বৈঠকে পরমহংসদেবের ছবি, এখানে কি হিন্দু ভোট টানতে এরকম
হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি অবশ্যই। বামরা যে কতটা, শুনুন, বামের জ্যোতি বসু মহাশয়ের কিন্তু প্রিয় ছাত্রী হচ্ছেন মাননীয়া।
সেকুলারিজম তাহলে উদাও?
আজকে এটা বুঝতে হবে আপনাকে, আজকে জ্যোতি বসু সরকারই কিন্তু আজকে জন্ম দিয়েছে এই মাননীয়ার, এটা ফ্যাক্ট, এটা কিন্তু কোনো, এটাতে কিন্তু কেউ অন্যথা নেই, আপনিও ডেফিনেটলি এগ্রি করবেন, আপনি রাজনীতিটা বুঝবেন। সেই ক্ষেত্রে তারা অবশ্যই এটা বামের সঙ্গে তৃণমূলের গটাপ, যে কিছু হিন্দু ভোট যদি সিপিএম কেটে দেয় তো সেই ক্ষেত্রে টিএমসির তো ভোটটা বাড়বে অঙ্কটা, তাহলে বিজেপির ভোটটা কেটে গেল না? ভালো করে বুঝুন, বিজেপির ভোট কাটার জন্য, হিন্দুদের ভোট কাটার জন্য, এই জন্য আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি বসানো এই লেনিনের পাশে, ভোটটাকে কেটে নেওয়ার জন্য। ভাই এ মানে শুনুন, মানে এই যে সিপিএম, এই যে টিএমসির সঙ্গে জোট, এই যে কংগ্রেস, এরা যে জোটবদ্ধ হয়ে, আমরা এখানে কিছুদিন আগে এই যারা আর কি এই দালালিগুলো করে তারা একটা প্রেসের একটা ইয়ে রেখেছিল, মানে একটা সভা রেখেছিল, সম্মেলন, সেই সম্মেলনে সব পার্টি, বিজেপি বাদ দিয়ে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আমরা সেটিং করার যে লেভেলটা, এটা আমরা সকলেই জানি। আমরা সেটা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শেয়ারও করেছি। আমরা বুঝতে পারছি সেটিংটা কোন লেভেলের হচ্ছে। সিপিএম এখন শূন্য হয়ে গিয়ে মাইনাসে রান করছে।
তাহলে ভোট টানতে গিয়ে জলাঞ্জলি আদর্শ বামেদের?
বামেদের আদর্শ কি? কি আদর্শ বলুন তো তাদের? আপনার মনে হয় তারা কোনো কি আদর্শ রেখেছেন? যে ছেলেগুলো চাকরি পাচ্ছে তাদেরকে চাকরি পাইয়ে দিতে পেরেছেন বুঝি? নাকি নিজের পপুলারিটির জন্যই তারা নামধারী বড় বড় কর্ণধাররা মামলাগুলো করেছেন, মামলাগুলো লড়াই করেছেন, কটা ছেলেকে চাকরি দিতে পেরেছেন? আপনাকে দেখতে হবে যে তাদেরকে কি ফ্রি অফ কস্টে সত্যি লড়া হয়েছে, কতটা অ্যামাউন্টে নেওয়া হয়েছে তাদের থেকে। বামেদের যে আইনজীবীরা আজকে দাঁড়ান বা তারা আজকে লড়াই করেন, তাদের ফিসটা দেখুন তো, তাদের চেম্বারে পা রাখতে গেলে কত লক্ষ লক্ষ টাকা দেখুন তো। তাদের নিরীহ চাকরি প্রার্থী যাদের বয়স 40 আজকে ছুঁই ছুঁই, যারা আজকে আর চাকরিটা পেতে পারবেই না, মানে তাদের জীবনটাই আজকে শেষ, সেই চাকরি প্রার্থীগুলোকে নিয়ে এসে আপনি নিন তো, ভালো করে তাদের 100 জনের মন্তব্য নিন তো। আমি আপনাকে বলে দিচ্ছি, আমি যদি ভুল কথা সেই জায়গায় কিছু বলে থাকি তাহলে আমাকে কাটবেন। তারা পুরোপুরি পয়সা রোজগারের জন্য এবং নিজের নামের জন্য সিপিএম পার্টিটাকে টিকিয়ে রাখার জন্যই শুধুমাত্র তারা এই ধরনের রাজনীতির মূলক এই পিআইএল গুলো করেছে, একের পর এক জনস্বার্থ মামলা করেছে তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য। সমাজের উন্নতি কিছুই হয়নি, কেউই কিছু চাকরি পায়নি। জয় শ্রীরাম।